গবেষণায় ইতি, মোহাম্মদ আলম মিয়া। কলের গানের চোঙ্গার মধ্যে ডান হাত ঢুকিয়ে খুঁজে দেখছি সেথায় কারা গান করে লুকিয়ে। পাইনি সেথায় গায়কদের কোনো খোঁজ খবর। ছোটবেলা এই নিয়ে মোর দিন কেটেছে জবর। কালা কালা রেকর্ড নিয়ে শেষ সাধনায় বসেছি। সেলাই করার সুই দিয়ে রেকর্ডগুলোয় ঘষেছি। ক্যাচ ক্যাচ আওয়াজ ছাড়া হয়নি কোনো গান। পাগল পাগল লাগছে তখন ভাবনায় মাথা খান। দেখলে কেউ রেহাই নেই কো, খেতেই হবে মার। ভাবতে ভাবতে শেষ পর্যন্ত উপায় হলো বার। দাও দিয়ে কুপিয়ে কুপিয়ে টুকরো করে লং প্লে, বাড়ির পাশে বড় বাগান, সেখানেই দেই ফেলে। অতপর আবার গবেষণার বিষয় হলো ঘড়ি। একটা কাঁটা চব্বিশ ঘন্টা করছে দৌড়াদৌড়ি। ধমক দেই, ভয়ও দেখাই, তবুও সেটা থামে না। কাচ দিয়ে ঘেরা বলে আঙ্গুল সেথায় নামে না। বাকি দুটো কাটা ঘোরে আলসে গরুর মতো, কারণখানা যায় না জানা, ভাবব আর কত। ঘরে ওঠার শিলের উপরে রাখলাম ঘড়িটাকে, হাতুড়ির ঘা মারব একখান কপালে যা থাকে। ঘাই মারতে হাতুড়িখানা ওঠালাম আমি যেই, কোত্থেকে যে নানা এসে হাজির হলো সেই। হাতুড়ি আর ঘড়িটাকে হাত থেকে কেড়ে নিয়ে গবেষণায় ঢালল পানি দুই কান মলে দিয়ে। পমার খাওয়ার ভীতি, বাধ্য হয়ে তাই টেনেই দিলাম গবেষণায় ইতি। যেদিন হতে রিসার্চ টিসার্চ হলো আমার বন্ধ, চারিদিকে সবাই ভালো, একলা আমিই মন্দ।